ইসলামের পাঁচটি গুরুত্বপূর্ণ স্তম্ভের ভিতরে একটি হচ্ছে রোজা। প্রতিটা ধর্মপ্রাণ মুসলিম, সুস্থ, সবল এবং প্রাপ্তবয়স্ক মুসলিমের জন্য রোজা রাখা একদম ফরজ। আমরা সবাই জানি এটা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডায়াবেটিস রোগী রমজানে কিভাবে রোজা রাখবে। আসলে ডায়াবেটিস রোগী যখন রোজা রাখার প্ল্যান করবে, সেটা কিন্তু অবশ্যই একটা ওয়েল প্ল্যান হতে হবে। সেখানে ডাক্তারেরও একটা ডাইরেক্ট পার্টিসিপেশন দরকার হবে এবং রোগীকেও সে বিষয়টা নিয়ে একটা ক্লিয়ার কাট কনসেপ্ট থাকতে হবে। মূলত রমজানে রোজা রাখতে গেলে ডায়াবেটিস রোগী কিভাবে রোজা রাখবে বা কি ধরনের সচেতন হবে বা ওষুধের অ্যাডজাস্টমেন্ট কেমন হবে এবং কি কি করতে পারবে আর কি কি করতে পারবে না এবং কারা রোজা রাখতে পারবে এবং কারা রোজা রাখতে পারবে না, মূলত এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমে আমরা আসি কি যে ডায়াবেটিস রোগী যদি রোজা রাখতে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে। আমরা যদি এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার হই তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে ডায়াবেটিস রোগীরা খুব সহজেই রোজা রাখতে পারবে। প্রথম যে প্রবলেমটা হতে পারে ডায়াবেটিস রোগী রোজা রাখতে গেলে সেটা হচ্ছে Hypoglycemia. আমরা যদি ঠিকমতো ওষুধের অ্যাডজাস্টমেন্ট না করি এবং খাবারের ব্যাপারে যদি সচেতন না হই তাহলে দেখা যায় যে রমজানে ডায়াবেটিস রোগী রোজা রাখতে যে অতিরিক্ত সুগার কমে যে অনেক খারাপ হয়ে যেতে পারে, সুগার চারের নিচে নেমে যেতে পারে। আবার আরেকটা প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে Hyperglycemia, মানে রক্তে আপনার সুগার অনেক বেড়ে যেতে পারে। যদি আপনি ঠিকমতো খাবারের ব্যাপারে সচেতন না হন বা ওষুধের অ্যাডজাস্টমেন্ট যদি পারফেক্ট না হয় তাহলে রোগী অনেক সময় সুগার বেড়ে যায়, অনেক সময় ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস বা হাইপারঅসমোলার হাইপারগ্লাইসেমিক স্টেট এই ধরনের কমপ্লিকেশন হওয়ার একটা সম্ভাবনা বেড়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে ডিহাইড্রেশন। আমরা যদি চিন্তা করে দেখি রমজানে অধিকাংশ সময় দেখা যায় যে রমজানটা গ্রীষ্মকালে হয়, তখন যদি আমরা দীর্ঘ সময় না খেয়ে থাকি যেহেতু, এবং সেই সময় যদি আমরা ফ্লুইড ঠিক মতো না গ্রহণ করি, অনেক রোগী কিন্তু ডিহাইড্রেটেড হয়ে যেতে পারে এবং সেখান থেকে কিন্তু ব্লাডে ক্লট করার প্রবণতা বেড়ে যেতে পারে এবং অনেক সময় স্ট্রোক বা হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যায়। মূলত এই বিষয়গুলো যদি আমরা ঠিক মতো চিন্তা করি কি যে আমাকে রমজানে যেহেতু আমি দীর্ঘ সময় ধরে না খেয়ে আছি এবং এই সময়টা আমাদের ওষুধের মাত্রা কেমন হবে এবং আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করব, তাহলে কিন্তু আমরা একটা বিপদের শিকার হতে পারি, যেখানে জীবনের উপরে ঝুঁকি হতে পারে। এটা হচ্ছে একটা ইস্যুস। তো এই জন্যই মূলত আমরা আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমরা প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই কি যে কারা রোজা রাখতে পারবেন। সাধারণত দেখা যায় যে ডায়াবেটিসের অধিকাংশ রোগীই কিন্তু যদি ঠিক মতো প্ল্যান করে তাহলে কিন্তু রোজা রাখতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে ইন্টারন্যাশনাল যে গাইডলাইনগুলো আছে তারা বলছে কি যে রোজা রাখাটা সঠিক হবে না বা রোজা রাখাটা অনেক হাই রিস্ক হবে, যাদেরকে আমরা বলি হাই রিস্ক গ্রুপ। এই গ্রুপগুলো কারা? যাদের দেখা যায় যে টাইপ ওয়ান ডায়াবেটিস আছে, যারা দেখা যায় ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস, যাদের চিকিৎসা একমাত্র ইনসুলিন, এই গ্রুপের রোগীরা যদি রোজা রাখতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু জটিলতা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আরেকটা গ্রুপ হচ্ছে যারা প্রেগনেন্ট, প্রেগনেন্সি অবস্থায় রোজা না রাখাটাই উত্তম, কারণ প্রেগনেন্সিতে রোজা রাখতে গেলে অনেক জটিলতা হতে পারে, সেটা মার জন্য এবং পেটের বাচ্চার জন্য। কাজে প্রেগনেন্ট রোগীরা রোজা রাখা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আরেকটা হচ্ছে যাদের বারবার Hypoglycemia হয়, বারবার সুগার চারের নিচে নেমে যায় এবং এমন Hypoglycemia হয়েছে বিগত তিন মাসের ভিতরে যেটার জন্য তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এই গ্রুপটা কিন্তু রোজা রাখা থেকে বিরত থাকতে হবে। আরেকটা গ্রুপ হচ্ছে হাইপোগ্লাইসেমিক আনঅ্যাওয়ারনেস, মানে যাদের দেখা যায় যে বারবার সুগার কমে যায়, রক্তে সুগার কমে যায় কিন্তু রোগী কোনো উপসর্গ অনুভব করে না। যেমন Hypoglycemia হলে অনেক সময় বুক ধরফর করে, অস্থিরতা লাগে, ঘাম হয়, রোগী এলোমেলো আচরণ করে। অনেক রোগী দেখা যায় যে তাদের হাইপোগ্লাইসেমিক আনঅ্যাওয়ারনেস আছে, দেখা যায় সুগার অনেকটা কমে গেছে, চারের নিচে নেমে যাচ্ছে, কিন্তু রুগী বুঝতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু রুগী ডাইরেক্টলি অজ্ঞান হয়ে যায়। কাজেই হাইপোগ্লাইসেমিক আনঅ্যাওয়ারনেস যাদের থাকে, যাদের পার্টিকুলারলি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আছে বা অটোনমিক নিউরোপ্যাথি আছে, এই গ্রুপের রুগীদের দেখা যায় যে হাইপোগ্লাইসেমিক আনঅ্যাওয়ারনেস থাকে, তারা কিন্তু রোজা রাখতে গেলে বিপদের সম্মুখীন হতে পারে। আরেকটা গ্রুপ হচ্ছে যাদের সুগার সবসময় অনেক বেশি মাত্রায় থাকে, পার্টিকুলারলি দেখা যায় যে খালি পেটে সুগার সতেরোর উপরে আছে বা লাস্ট যে হিমোগ্লোবিন এ ওয়ান সি যে ডায়াবেটিসের যে গড় রিপোর্ট সেটা দেখা যায় এইট পয়েন্ট ফাইভ এর উপরে আছে। এই গ্রুপটা যদি দেখা যায় যে রোজা রাখতে যায় ডায়াবেটিসটা না নিয়ন্ত্রণ করে, তাহলে কিন্তু রোগী খারাপ হয়ে যেতে পারে। আমরা আরেকটা গ্রুপের কথা বলবো। আমরা জানি যে ডায়াবেটিস বিভিন্ন জটিলতার জন্ম দেয়, পার্টিকুলারলি হার্টের রোগ করতে পারে, ব্রেন স্ট্রোক করতে পারে, কিডনির সমস্যা করতে পারে বা চোখের সমস্যা করতে পারে বা পায়ের রক্তনালীর প্রবলেম করতে পারে। যাদের ডায়াবেটিস জনিত বিভিন্ন ধরনের জটিলতা আছে এবং সেই জটিলতার তীব্রতা অনেক বেশি মাত্রায়, পার্টিকুলারলি সিভিয়ার রকমের কমপ্লিকেশনস আছে, এই গ্রুপের রোগীরা যখন রোজা রাখতে যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সচেতনভাবে বা অনেক প্ল্যান করে রাখতে হবে। ইন্টারন্যাশনাল গাইডলাইনগুলো বলছে যাদের এই ধরনের জটিলতা আছে তারা হাই রিস্ক গ্রুপ, তারা মূলত রোজা রাখা থেকে বিরত থাকার চেষ্টা করবেন।